আসসালামু আলাইকুম সবাইকে। এই ভিডিওটা হচ্ছে সিল্ক বাটিকের জন্য। এইখানে নতুন নতুন অনেকগুলা ডিজাইনের সিল্কের বাটিক থ্রি পিস আছে, সাথে আছে অনেকগুলা ডিজাইনের শাড়ি। যদি ভালো লাগে ডিটেলসের জন্য আমার কমেন্ট বক্সে বা পেজের ইনবক্সে নক দিতে পারেন। কটন বাটিকের অনেকগুলা ডিজাইনের ভিডিও অলরেডি আমার চ্যানেলে আর ফেসবুক পেজে অ্যাভেলেবেল আছে, যাদের ইচ্ছে হবে দেখে নিতে পারেন। তো দেখতে থাকুন, আল্লাহ হাফেজ।